হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আসলে এসেছি সোনারগাঁ চৌরাস্তায়, মোগরাপাড় যেটা বলা হয়। আমি আসলে এসেছি আসলে মূলত বিসমিল্লাহ অপটিক্সে কিছু আপনাদের চশমার কালেকশন এবং নিজেও একটা চশমা বানাবো বলে ঠিক করেছি। তো সেই জন্য আসলে আমার মূলত এখানে আসা, আর আপনাদেরও সুবিধার্থে এই দোকানের নাম ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি প্রয়োজন পড়ে কারো, তো আসলে এখান থেকে আপনারা নিতে পারেন। আর আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে কিছু কালেকশন আপনাদের দেখাবো, যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আপনারা এখান থেকে চশমা বানাতে পারবেন।
ওর ভিডিও যদি ভালো হয় না, ওটা তো রেকর্ডিং করি
সব রকমের চশমা জায়গায় পাওয়া যায়, তবে আমার থেকে আসলে যিনি এটার ওনার তিনি আরো ভালো বলতে পারবেন।
আনছে।
সর্বোপরি আসলে আমি কথা বাড়াবো না, তবে ভিডিওটা পুরোপুরি দেখবেন।
শুক্রবার আমার মসজিদে,
ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে আসলে সবার উপকৃত হবেন।
হ্যাঁ ফোকাস মারতো।
তো আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর অবশ্যই যারা স্মার্টফোন এবং ডেস্কটপ ল্যাপটপ ইউজ করেন তাদের একটা ব্লু কাট চশমা অবশ্যই প্রয়োজন। তো সে আমি দেখাচ্ছি আপনাদের, তো চলেন আপনাদেরকে নিয়ে যাই। এখন অবস্থান করছি বিসমিল্লাহ অপটিক্সে। একটু আগে যে আপনাদের কথা বলছি, যে এই অপটিক্সের দোকানের কথাটা বলছিলাম, সেই দোকানে আমি আসলে ঢুকছি। তো সেখান থেকে কিছু তার ভাইয়ের সাথে কথা বলবো আর কিছু কালেকশন আপনাদের দেখাবো, এটা দাম সম্পর্কে পরিপূর্ণ আইডিয়া যাতে আপনারা পান। এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন তবে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা বরাবরের মতোই আসলে সবসময় বলে থাকি। তবে এখন কথা আর বাড়াবো না, চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আপনারা কি কি আসলে কালেকশন আপনাদের এখানে আছে, তো যদি আমার ভিউয়ার্সদের দেখাইতেন যদি একটু আর কি।
আহ আমাদের এখানে ভিউয়ার্স, আহ আমাদের এখানে আজকে আমার ভাই জানতে চাচ্ছে সে কালেকশন গুলো হলো আমাদের এই শোরুমে এখানে বিভিন্ন ব্র্যান্ডের এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেম সানগ্লাস পাওয়া যায়। তার ভিতরে যেমন পুলিশ একটা ব্র্যান্ড, ভালো মানের ফ্রেম, রেবন,
তুমি ওদিকে আসো।
ফ্রি ফ্লাই, প্যারাডা এবং গুচি, নাইক, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেম পাওয়া যায়। তার মাঝে এই যে রেবনের কথা বললাম, এই যে একটা নিউ, এটা নিউ কালেকশন ফ্রেমটা, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। একটা সীমিতভাবে এটার দাম পনেরোশো টাকা, খুবই ভালো মানের, তিন বছরের গ্যারান্টি, কোনো কালার যাবে না, খুবই উন্নত মানের একটা ম্যাচিউর ফ্রেম। এরপরে এই যে এই ফ্রেমটা হচ্ছে বস, এটাও ভালো কালেকশন একটা, এটা আপডেট বর্তমান চলতেছে, খুব সুন্দর একটা ফ্রেম। এমনিভাবে অসংখ্য ফ্রেম আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন আমাদের সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তা থানা রোড, নতুন সেবা হাসপাতালের নিচে বিসমিল্লাহ অপটিক্সে আপনার সকাল দশটা থেকে রাত্রের নয়টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। দেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এখানে খুব অল্প মূল্যে আহ চশমা দেওয়া হয়। পাশাপাশি কেউ যদি পাওয়ারের লেন্স সম্পর্কে জানতে চান, সেটা হচ্ছে এই যে আমার ভাইয়ের চোখে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপডেট আপনার ব্লু কাট বলে। এই গ্লাসটা কয়েকটা কাজ, মোবাইল, কম্পিউটার, স্মার্টফোন, ল্যাপটপ, এই বিভিন্ন আপনার চোখের সেফটি দেয়। যে কোনো পাওয়ারের মাধ্যমে যে কোনো পাওয়ারের মাধ্যমে আপনার এই গ্লাসটি দেওয়া হয়। তো আমার এখানে যে যে গ্লাসগুলো আছে, খুব ভালো মানের যে লেন্সগুলো আমি ব্যবহার করি, তার ভিতরে হচ্ছে এই যে ধরুন এটা একটা হোয়াইট লেন্স, সাদা। আরেকটু উন্নতির দিকে যদি আমরা আগাই, সেক্ষেত্রে এটা একটু এমসি বলে, একটু হালকা কালারিং। আরেকটু উপরে যদি আমরা যেতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে এই গ্লাসটা, এটা হচ্ছে ফটোসান, এটা রোদ্রে গেলে ব্ল্যাক হবে এবং সবাই আসলে হোয়াইট হবে। এটা ডে নাইট অনেকে বলে, চোখের জন্য খুব শান্তিপ্রিয় একটা গ্লাস। যেমন এই যে আপনার লাইটটা মারার সাথে সাথে কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, দেখুন প্রিয় দর্শক দেখুন, ব্ল্যাক হয়ে গেছে, একটু পর আবার চলে যাবে। এই লেন্সটা বর্তমান আপনার এই বাজারে খুবই প্রসিদ্ধ মান, এটা সবই পরে, সবাই পরে বেশিরভাগ। এটা কেন পরে? এটা কোনো আলো যায় না। এই যে মোবাইল, কম্পিউটার, স্মার্টফোন, ল্যাপটপ, আমি আপনি সবাই যখন এক ঘন্টা মোবাইল ইউজ করি তখন চোখটা ধরে আসে। এটা করে যদি আপনি এক ঘন্টা মোবাইল ইউজ করেন, চোখে কোনো বাড়ি মারবে না। এই যে দেখুন, এই যে দর্শক, এই যে ওনাকে এই গ্লাসটা এখন বানিয়ে দেওয়া হয়েছে। আহ আপনার চোখে যায় ভাই?
না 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 না,
হ্যাঁ, চোখে কোনো অনুভূতি হয়? আমার এই যে
মানে এটার আলোটা আমার কাছে মানে পরিপূর্ণ পুরোপুরি আসতেছে না। না না,
আসতেছে না, না তো ঠিক এই গ্লাসটা ওনাকে দেওয়া হয়েছে। পাশাপাশি ওই যে আমার এই বড় ভাই, উনি এই গ্লাসটা নিচ্ছেন। আহ ওই যে আরো কাস্টমার যারা আসছেন তারাও এটার দিকে একটু ফ্লো করতেছেন। তো এই হচ্ছে আপনার আমার দোকানে কালেকশন, এবং ভালো ভালো সানগ্লাস এখানে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের সানগ্লাস খুবই সীমিত দামে। ফ্রেম বলেন, লেন্স বলেন, সানগ্লাস বলেন, খুবই সীমিতভাবে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আরেকটা সুন্দর প্ল্যান হলো, সেটা হলো দেশের বিভিন্ন জায়গায় আমরা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা এই ডেলিভারি দিই। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আপনারা নক করেন না কেন, যদি আমাদেরকে আপনারা আমার আমাদের কাছে চান, G G G G cash on delivery আমরা দিতে প্রস্তুত এবং দিচ্ছি।
সেটা কি ক্যাশ অন ডেলিভারি?
এবং বিদেশেও দিচ্ছি, অনেকে বিদেশ থেকে আমাদের বলেন, বিদেশেও পাঠাচ্ছি অনলাইনের মাধ্যমে। তা আপনারা দেশের যে কোনো জায়গা থেকে যদি চান ইনশাল্লাহ আমরা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে জায়গায় আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আর আপনার ঠিকানাটা যদি আরো ডিটেলস যদি বলেন,
আমার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলা দিন মোগরাপাড়া চৌরাস্তা থানা রোড বা জাদু কিংবা জাদুঘর রোড যাইতে নতুন সেবা হসপিটালের নিচে বিসমিল্লাহ অপটিক্স আমার দোকানের নাম। খুব রাস্তার সাথেই বিসমিল্লাহ অপটিক্স। এটা সকাল দশটা থেকে রাত্রের নটা পর্যন্ত খোলা থাকে। যে কোনো সময় যে কেউ আসলে ইনশাল্লাহ আহ পাওয়ার চশমা বলেন, সানগ্লাস বলেন এবং ঘড়ি আছে, যাই বলেন, দেওয়ার সীমিত দামে দেওয়ার চেষ্টা করব।
আর আমার ভিউয়ার্স যদি আমার চ্যানেলের নাম বলে আসে তাহলে ডিসকাউন্ট
হ্যাঁ, আপনার এই আপনার আপনার যদি কোনো ভিউয়ার্স আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি দেখে আসে তার জন্য আহ অনেক সুবিধা, অনেক সুবিধা, তার জন্য অনেক ডিসকাউন্ট দিব, অনেক ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ সামথিং লাভে ওনাকে দেওয়ার চেষ্টা করব।
ডিসকাউন্ট।
আর পাশাপাশি আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে জেনে নিই, সেটা হচ্ছে রাস্তার ওপাশে কলাপাতা রেস্টুরেন্টের পাশে আলমদিনা শপিং মল সংলগ্ন মদিনা চক্ষু সেবা। আমার এটা হচ্ছে বিসমিল্লাহ অপটিক্স, ওটি হচ্ছে মদিনা চক্ষু সেবা। আপনার যে কোনো দোকানে গেলে ইনশাল্লাহ লেন্স পাবেন, ফ্রেম পাবেন, সানগ্লাস পাবেন। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার সাথে কথা বললে আসলে খুবই ভালো লাগলো ভাই, আসলে অনেক কালেকশনই আমাদের দেখালো। আসলে সর্বোপরি আসলে উনি যে সময়টা আসলে আমাদের দিছে সেটা আমাদের পক্ষ থেকে আসলে অনেক অনেক ধন্যবাদ ওনাকে। তো আপনিও ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের সকলকে সালাম, দেশবাসীকে সালাম, জনগণকে সালাম, প্রিয় ভিউয়ার্স যারা আছেন, যারা ফলো করতেছেন তাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।